আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ দুনিয়াবাসী সকল বন্ধুরা, দুনিয়াবাসী সকল মানুষেরা, আপনারা যারা তালাক নিয়ে ভাবেন বা মেয়ে মানুষ divorce নিয়ে ভাবেন, তারা একটু চিন্তা করেন, একটু মন দিয়ে কথাগুলো শুনেন, তাহলে হয়তোবা অনেক কাজে লাগতে পারে আপনার। এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ একটি ফুলকে যদি আমরা ভালোবাসি, তাকেও ফালায় দেই না। ফুলকে কত কাছে রাখতে চেষ্টা করি, সুঘ্রাণ দেয়। আপনি কি চিন্তা করেন কখনো যে একটি ফুলের চাইতে কম দামি আপনার স্বামী, কম দামি আপনার স্ত্রী? নাউজুবিল্লাহ। আপনার সন্তান যখন ভূমিষ্ঠ হয় দুনিয়ার জমিনে, আপনার সন্তানকে আপনি ফালায় দেন না। আপনার সন্তান তো কিছুই শিখে নাই, কিছুই জানে না। দুনিয়ার জমিনে তাকে আপনি একটা একটা করে শিক্ষা দিয়ে, তাকে মন মতো শিক্ষা দিয়ে মনের মতো করে গড়ে তোলেন। আর স্ত্রীকে আপনি তালাক দেওয়ার চিন্তা করেন, এটা আপনার কেমন বুঝ, এটা আপনার কেমন জ্ঞান? দুনিয়ার জমিনে যে মানুষগুলো এই সমস্ত চিন্তা করে যে আমার স্ত্রীকে তালাক দেব, আমার স্বামীকে divorce দিব, না না, একটা কথা চিন্তা করেন, এই যে ঘাসগুলো ছোট্ট থেকে আপনার মন মতো গড়ে তুলছেন, এই ঘাসগুলো তো আপনি ফালায় দেন নাই, নষ্ট করেন নাই। যে অবস্থা লাগবে, যে পরিমাণ সার লাগবে, যে পরিমাণ পানি লাগবে, এই পরিমাণে আপনারা দিছেন, দিয়ে মন মতো করে গড়ে তুলছেন। ও স্বামী নামক মহব্বতের মেশিন, আপনি কি পারেন না আপনার স্ত্রীকে মন মতো গড়ে তুলতে? আপনার স্ত্রী তো ছিল অন্যের বাড়ির এক বাসিন্দা, অন্যের একজন মেয়ে, অন্যের একটা বোন, অন্যের একটা ভাতিজি। আপনার বাড়িতে আসতে তার অনেক কষ্ট হয়েছে। সেই কষ্ট কেটে উঠতে না উঠতেই আপনি আবার বিভিন্ন চাপ দেন, এই কাজ করবেন না। আপনার ছোট্ট সন্তানটারে আপনি যে মহব্বত করে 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 সুন্দর শিক্ষাগুলো দেন, আপনার যে ফসলগুলো যে পরিমাণ পানি লাগবে, সার লাগবে, সেই পরিমাণ দেন। আর আপনি আবার চিন্তা করেন আপনার স্ত্রীরে তালাক দিবেন, বলি নাউজুবিল্লাহ। আপনার স্ত্রীরে সুন্দর সুন্দর করি বুঝান, তারে মন দিয়ে ভালোবাসেন। যদি এই ফসলেরে আমরা সুন্দর করি বড় করতে পারি, এই ফুলকে যদি আমরা ভালোবাসতে পারি, এই ফসলের চাইতে, এই ফুলের চাইতে অসংখ্য গুণ আল্লাহর কাছে আপনার স্ত্রী প্রিয়।
এই প্রিয় জিনিসটারে আপনি যখন তালাক দিতে চাইবেন, আপনার স্বামী নামক মহব্বতের মেশিনকে যখন আপনি divorce দিতে চাইবেন, তখন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে, সমস্ত সৃষ্টিগুলো আপনার জন্য লানত করবে। বলি নাউজুবিল্লাহ। এই সমস্ত সৃষ্টির যখন অভিশাপগুলো আল্লাহর দরবারে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, কোন একদিন ওই দোয়া কবুল হইয়া, ওই কুদোয়া কবুল হইয়া আপনার উপর যখন গজব নেমে আসবে, আপনার আমার কি অবস্থা হবে? ভিডিওটা আর বেশি বড় করলাম না। যদি আপনার পছন্দ হয়, যদি আপনাদের একটু উপকার হয়, like, comment, subscribe, share করে অনেক মানুষের দেখার জন্য সুযোগ করে দিবেন। সকল বন্ধুদের কাছে অনুরোধ করে গেলাম।